কেয়ামত থেকে কেয়ামত এডি চালিয়ে দেখ শোনাবো আপনাদের মাঝে, ঠিক আছে? এটা কিন্তু বিক্রি হবে। এই যে দিলাম, এই যে ক্যাসেটের ফিতা দেখেন, এই যে পেলে,
এ মিলন অসীম, এ মিলন অমর, এ মিলন
তারপর ভলিউম আছে সাইডে এটার। এই যে ভলিউম দেখেন, আমি ভলিউম হাত দিয়ে কমাইতেছে, Full fresh.
কেয়ামত থেকে কেয়ামত। এই কেয়ামত থেকে কেয়ামত ছায়াছবির ঐতিহাসিক ক্যাসেট আপনাদের জন্য নিয়ে এসেছে এদেশের ঐতিহ্যবাহী ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান অনুপম রেকর্ডিং।
দেখছেন সাউন্ড, full fresh. Hello everyone, আসসালামু আলাইকুম।
চলচ্চিত্রের আলোড়ন সৃষ্টিকারী
এই ক্যাসেট রেকর্ডিং প্লেয়ারটি বিক্রি হবে, made in Korean, full fresh, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চকচকে একটি সেট। দেখেন রেকর্ডিং 100% হয় এবং আউটপুট স্পিকার দিয়ে বাজানো যায়। এটার ভিতরেও একটা স্পিকার আছে, আবার এটা সাইডে দেখেন লাইনগুলো আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখেন এই যে সাইডের লাইনগুলো দেখেন, এই যে আউটপুট ইনপুটের লাইন আছে, দেখেন আউটপুট ইনপুটের লাইনগুলো দিয়া আপনি আলাদা বড় বড় এমপ্লিফায়ার দিয়েও চালাতে পারবেন, প্লাস হলো এটা সাউন্ড দিয়েও গান শুনতে পারবেন, ঠিক আছে? এখন আপনাদের মাঝে আমি এটা পাওয়ার দিয়ে সাউন্ড টেস্ট করে শোনাবো। প্রথমে চালাবো হলো সালমান শাহ ভাই এবং মৌসুমীর প্রথম একটি ছবি কেয়ামত থেকে কেয়ামত, এটি চালিয়ে দেখ শোনাবো আপনাদের মাঝে, ঠিক আছে? এটা কিন্তু বিক্রি হবে। এই যে দিলাম, এই যে ক্যাসেটের ফিতা দেখেন, এই যে পেলে,
এ মিলন অসীম, এ মিলন অমর, এ মিলন
তারপর ভলিউম আছে সাইডে এটার। এই যে ভলিউম দেখেন, আমি ভলিউম হাত দিয়ে কমাইতেছে, Full fresh.
কেয়ামত থেকে কেয়ামত। এই কেয়ামত থেকে কেয়ামত ছায়াছবির ঐতিহাসিক ক্যাসেট আপনাদের জন্য নিয়ে এসেছে এদেশের ঐতিহ্যবাহী ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান অনুপম রেকর্ডিং।
দেখছেন সাউন্ড, Full fresh.
চলচ্চিত্রের আলোড়ন সৃষ্টিকারী প্রযোজনা পরিবেশনা প্রতিষ্ঠান আনন্দ মেলা সিনেমা লিমিটেডের উপমহাদেশের শ্রেষ্ঠ লাভ স্টোরি কেয়ামত থেকে কেয়ামত।
এই যে মাইক, মিটার কাজ করে, count metre কাজ করে।
New generation supersonic director Sohanur Rahman সোহানের চ্যালেঞ্জিং ডাইরেকশন কেয়ামত থেকে কেয়ামত। অনুপম রেকর্ডিং এর এই গোল্ডেন ফিল্ম কেয়ামত থেকে কেয়ামতের ক্যাসেটে এডিটিং এ সরাসরি স্টুডিওতে উপস্থিত ছিলেন কেয়ামত থেকে কেয়ামত ছবির নায়িকা dream girl Mousumi, lover boy Salman Shah আর সফল পরিচালক সোহানুর রহমান সোহান।
এভরিওয়ান, এটা বিক্রি হবে, হ্যাঁ, Korean cassette player recording set.
Anupam recording এর কেয়ামত থেকে কেয়ামত ছায়াছবির।
এটার একটি রেকর্ডিং সেট এভরিওয়ান, দেখেন বাজালাম, ফুল ফ্রেশ আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার। অবশ্যই ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কল দিয়ে দাম জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।